একটা গ্রামের কথা বলি। এই গ্রামটা খুব সাধারণ, চারপাশে ধানক্ষেত আর সবুজ মাঠ। এই গ্রামেই জন্মেছিল একটা ছেলে। নাম তার খুব সাধারণ, কারণ তার জীবনটাও তখন খুব সাধারণ ছিল না, ছিল খুব কষ্টের। ছেলেটা বেকার ছিল, পড়াশোনা শেষ হয়েছে অনেক দিন। এই কথাগুলো কানে নয়, সোজা গিয়ে লাগত মনে। একদিন বাজারে গেলে একদল লোক তার দিকে তাকিয়ে হেসে উঠল। কেউ বলল, বেকার ছেলে আবার বাজারে আসে কেন? সে চুপচাপ মাথা নিচু করে হাঁটতে থাকল। মনে হচ্ছিল এই গ্রামটা তাকে চেনে, কিন্তু গ্রহণ করে না। বন্ধুরাও একে একে দূরে সরে গেল। যাদের সঙ্গে সে একদিন মাঠে খেলত, যাদের সঙ্গে সে স্বপ্নের কথা বলত, তারা এখন অন্য পথে। কারণ তাদের চাকরি হয়েছে, তাদের টাকা আছে, আর তার কিছুই নেই। একদিন সে বুঝতে পারল, মানুষ দরকার ফুরিয়ে গেলে মানুষও ফুরিয়ে যায়। রাতের বেলা ঘরের কোণে বসে সে একা একা ভাবত। মাঝে মাঝে চোখের কোণে জল এসে যেত। সে নিজেকে প্রশ্ন করত, আমি কি সত্যিই এতটাই অকে?